আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা একটি নতুন বিষয় নিয়ে এসেছি এবং খুব দরকারি এবং প্রয়োজন। আমার কাছে মনে হলো যে বিষয়টি দরকার এবং প্রয়োজনই, তাই বিষয়টি আলোচনা করতে চাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের ভালো লাগবে। ওমার এবং আমর, ওমারু আমরুন, এই শব্দ দুটি আসলে শব্দ দুটি কী এবং তার ব্যবহার কী? ওমারু শব্দটি গায়রে মুনসারিফ আর আমরুন শব্দটি মুনসারিফ। তো এখানে ওমারু এবং আমরুন দুটো শব্দকে দুইভাবে, মানে দুটো শব্দের প্রথম অক্ষর আইন, দ্বিতীয় অক্ষর মিম, তৃতীয় অক্ষর র। তো এই তিনটা বর্ণ একই রকম, তিনটি হরফ একরকম। তো ওমারু এর শেষে অতিরিক্ত কোনো বর্ণ নেই, আর আমরুনের শেষে অতিরিক্ত একটি বর্ণ রয়েছে ওয়াও। তো ওমারু এবং আমরুন এখানে তো হরকত দেয়া, যখন হরকত দেয়া থাকে না তখন দুটি শব্দ এক মনে হয়, অর্থাৎ জটিলতা সৃষ্টি করে কোনটা ওমার কোনটা আমর বোঝা যায় না। এই পার্থক্যকে ধরে রাখার জন্যে মূলত আমরুনের শেষে একটি ওয়াও অতিরিক্ত করা হয়েছে। তো ওমারু যেহেতু গায়রে মুনসারিফ, ওমারু এটা কাসরা এবং তানভিন গ্রহণ করবে না। আমরুন এটা মুনসারিফ, এটা কাসরা এবং তানভিন গ্রহণ করবে। ওমারু শব্দটি মুনসারিফ আর আমরুন শব্দটি গায়রে মুনসারিফ। এখন শব্দ দুটি আমরা কিভাবে লিখব? যেমন শব্দটি যখন ওমারু, তো ওমারু ওমার এভাবে লিখব আমরা, তো তার এরাবটা কি হবে? যেমন জা ওমারু, রাআইতু ওমারা, মারারতু বিউমারা। আমরা জানি গায়রে মুনসারিফের এরাব হলো হালাতে রফা দম্মা দ্বারা হয়, হালাতে নসব এবং জর ফাতাহ দ্বারা হয়, কেননা গায়রে মুনসারিফ সে কাসরাকে গ্রহণ করে না এবং তানভিন তো গ্রহণ করেই না, এই জন্য তার হালাতে জরটা নসব দ্বারা হবে। আর আমরুন এটা যেহেতু মুনসারিফ, তাই এটা কাসরা এবং তানভিন উভয়টাই গ্রহণ করে। যেমন যা আমরুন, রাআইতু আমরান, মারারতু বি আমরিন। এখানে আমরা আমরুন লিখতে দেখুন, আমরুন লিখতে একটি ওয়াও অতিরিক্ত আছে, যা আমরুন। আবার শেষ বাক্যে মারারতু বি আমরিন, এখানে একটি ওয়াও অতিরিক্ত আছে, কিন্তু রাআইতু আমরান এখানে কিন্তু কোনো ওয়াও অতিরিক্ত নেই, এখানে রর পরে আলিফ দেওয়া হয়েছে। এমনটি কেন করা হলো? যে যদি, কারণ এখানে তো হরকত দেয়া না থাকলে যা ওমারু এবং যা আমরুন দুটা যদি ওয়াও অতিরিক্ত না থাকে তাহলে দুটো শব্দ একরকম হয়ে যায়, তখন জটিলতা সৃষ্টি হবে পড়তে, আমর দ্বারা হবে না ওমর দ্বারা হবে, অসুবিধা হবে। তারপর মারারতু বি ওমারা এবং মারারতু বি আমরিন, এখানেও যদি হরকত দেয়া না থাকে এবং ওয়াওটা অতিরিক্ত না করা হয় তাহলে এখানেও জটিলতা তৈরি হবে। কিন্তু রআইতু ওমারা আর রআইতু আমরান এখানে কোনো জটিলতা নেই, ওয়াও না থাকলেও কোনো অসুবিধা নেই। কেন? কারণ রআইতু ওমারা এটা যেহেতু গায়রু মুনসারিফ এক জবর হবে, এজন্য আইন মিম র। আর রআইতু আমরান এটা যেহেতু মুনসারিফ, এখানে মুনসারিফ হওয়ার কারণে দুই জবর হবে, তানভিন হবে, আর দুই জবর হলে তো একটা আলিফ আনতে হয় আমরান, তো এখানে আলিফ থাকবে। তো আলিফ যখন থাকবে তখন বুঝতে হবে শব্দটা আমর, আমরান আমর, আর আলিফ না থাকলে বুঝতে হবে শব্দটা অমর। এই হলো আজকের দর্স। আশা করি দর্সটি আপনাদেরও ভালো লাগবে। তো আমরা খেয়াল রাখব যে ওমার এটা শেষে ওয়াও হবে না, আর এটা সবসময় ওমার হবে, আইন মিম র। আর মুনসারিফ যেটা আমরুন, এটা হালাতে রফাতে ওয়াও অতিরিক্ত হবে কিন্তু হরকত হবে রর মধ্যে। তারপর হালাতে জরের মধ্যেও ওয়াও অতিরিক্ত হবে এবং হরকত হবে রর মধ্যে, কিন্তু হালাতে নসব অর্থাৎ রায়তু আমরান এখানে ওয়াও অতিরিক্ত হবে না, কারণ যেই অসুবিধার কারণে ওয়াওটি আনা হয়েছিল সেই অসুবিধা এবং সেই জটিলতাটি এই রায়তু আমরানের মধ্যে নেই, এজন্য এখানে ওয়াওটা আনারও প্রয়োজন হয়নি। যেমন আপনারা নাহবিমির কিতাবে পেয়ে থাকবেন যে মুতাআদ্দির যে আলোচনা, মুতাআদ্দি ব এক মাফউল, মুতাআদ্দি বদু মাফউল, মুতাআদ্দি বসে মাফউল, ওই দর্সের মধ্যে আলোচনা করা হয়েছে যে দরবা জাইদুন আমরান, দরবা জাইদুন আমরান মুতাআদ্দি ব এক মাফউলের মেসাল দিতে গিয়ে দেওয়া হয়েছে। সেখানে লক্ষ্য করলে দেখবেন যে সেখানে আমরানটা লেখা হয়েছে ওয়াও সারা। এছাড়া আরও আরব কিতাবের মধ্যে অনেক মেসাল পাবেন। তো এমন একটি কিতাবের নাম বললাম যেটা মোটামুটি সবার হাতের কাছেই থাকতে পারে আশা করি, কারণ নাহবিমির কিতাব বাংলাদেশে এবং মোটামুটি কিতাব বিভাগে সবার কাছে থাকবে, এই জন্য একটা নাহবিমির কিতাব থেকেও আমরা এর উদাহরণটি আমরা দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের দর্স। দর্সটি কেমন লাগলো বা এর দ্বারা উপকৃত হলেন কিনা, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে ছোট্ট একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটিকে টাচ করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।